টেনশন, দুশ্চিন্তা, ভয়, এগুলো থেকে বেরোনোর জন্য আপনার মনকে সবচেয়ে বেশি শক্তিশালী করার দরকার। মন যাদের দুর্বল তারা দুঃখ পায়, কষ্ট পায়, তারা জ্বালা যন্ত্রণা ভোগ করে, জীবনে অনেক অনেক আঘাত তাদের উপর দিয়ে বারবার আসে, বারবার যায়। মনকে শক্তিশালী করুন। মনকে শক্তিশালী না করতে পারলে কি হবে? জীবনে দুঃখ পাবে। এখন এই মনের কন্ট্রোলটা, মন একটা গতিশীল প্রবাহের মতো চলে, মনে অনেক রকম ভাবনা আসে যায়, সেগুলো আছে, কিন্তু মনের কন্ট্রোলটা যদি আপনার কাছে না থাকে, অন্যের কাছে থাকে, অন্য কোনো জায়গায় থাকে, তাহলে কিন্তু আপনাকে কষ্ট পেতে হবে। আমি আজকে দশটি লক্ষণ নিয়ে কথা বলবো, যে লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার মনের কন্ট্রোল আপনার মধ্যে নেই। আমি কতগুলো জিনিস বলছি, মন আনকন্ট্রোল, মন মন আপনার কন্ট্রোলে নেই। সবাই মিলে দাঁড়িয়েছেন, একটা বিয়ে বাড়ি চলছে, বিয়ে বাড়িতে একটা গ্রুপ ছবি তোলা হলো, পিকচার, সবাই একটু হাসবেন, ছবিটা তোলা হলো। ছবিটা দেখে কই দেখি দেখি দেখি, ছবিটা দেখছেন, দেখে বলছেন হ্যাঁ আর একবার ছবিটা নাও। কেন? যে এখানে আমার মুখটা ঠিক মতো আসেনি। এই মানসিকতা যাদের আছে তারা কিন্তু মন তাদের কন্ট্রোলে নেই। অথবা একটা সেলফি তুলে এসো সবাই মিলে, সেলফিটা তুললেন, তোলার পর এই দাঁড়া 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 আরেকবার তুলবো, আমার চুলটা ঠিক মতো আসেনি। আজকাল সবাই অনেক অনেক ছবি তোলেন, কিন্তু এই লক্ষণগুলো হচ্ছে মন কন্ট্রোলে তার নেই। এই লোকগুলো দুঃখ পায়, দুঃখ দেয়, দুটোই হয়, খুব সাবধান। দ্বিতীয় হচ্ছে দেখুন, একটুতেই কেঁদে ফেলা, হড়হড় করে চোখ দিয়ে নয়নও বাড়ি বহিয়া যায়, এমন যাদের পথ, তাদের বলি যে প্রত্যেকে মনে রাখবেন, কিন্তু একটুতেই কেঁদে ফেলায় তাদের মন কিন্তু আনকন্ট্রোল, মন নিজের কন্ট্রোলে নেই, অন্য কোথাও আছে। চোখ বুজে বিশ্বাস করা অন্যকে। দাদা আপনার ব্যাগটা আমাকে হাতে দিন, আপনি এত ভারী ব্যাগটা বইতে পারছেন না, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, দিন না। তাই বলছো, এ নাও ধরো, চলো আমার সাথে। দাদা আপনি খুব ভালো, খুব ভালো, আপনি এক কাজ করুন দাদা, আপনি এখানটা বসুন, আমি ব্যাগটা রেখে এসে তারপর আপনাকে নিয়ে যাচ্ছি। ব্যাস, সে গেল তো গেলই, ঠকে যায় এরা। মন কন্ট্রোলে নেই। মন যাদের কন্ট্রোলে নেই, হঠাৎ করে চিৎকার করতে শুরু করে দেয়, সামান্য কারণে রাগ হয়ে একদম চিৎকার চেঁচামেচি করে ফেলল, মন কন্ট্রোলে নেই, মাথা গরম হয়ে গেল, বাস্ট হয়ে গেল। এগুলো মন কন্ট্রোলে না থাকার ফল। এরপর বলি যে মন আনকন্ট্রোলড, মন আপনার মধ্যে, আপনার মন যে আপনার কন্ট্রোলে নেই, সেটা হচ্ছে হঠাৎ রিয়াক্ট করে ফেলেন। এই যে বললাম, যেমন কেউ এসে বললো জানিস তো রামশরণ না তোর নামে বাজে কথা বলেছে, তাই নাকি, ও জানিস কেমন, এক্ষেত্রেও হঠাৎ বাক্য ব্যয়। এগুলো জানবেন মন আপনার কন্ট্রোলে নেই, একদম কন্ট্রোলে নেই। ভয়, টেনশন, দুশ্চিন্তা থেকে তো মুক্তি আপনি পাবেন কি করে আপনি যদি মনকে নিজের কন্ট্রোলে না নিয়ে আসতে পারেন?
চেষ্টা, চেষ্টা না করা। একটা বনে একবার দাবানল হয়েছিল, সবাই দূরে পালিয়ে গেছে পশু পাখিরা, কেউ দূরে দাঁড়িয়ে মজা দেখছে, আর একটা ছোট্ট পাখি দূরের একটা জলাশয় থেকে উড়ে গিয়ে ঠোঁটের চঞ্চুতে করে এক ফোঁটা এক ফোঁটা জল নিয়ে এসে সেই জলের মধ্যে ফেলছে, আগুনের মধ্যে ফেলছে। এটা দেখে একটা বড় পাখি তাকে বলছে, কিরে পোকা অধম, তুই অত বড় আগুনটাকে ওই এক ফোঁটা জল দিয়ে নিভিয়ে দিবি? তখন বলছেন যে আমি চেষ্টা তো করে দেখি, আমি তো দাঁড়িয়ে থাকবো না। জীবনে এই চেষ্টাটা যাদের মধ্যে নেই, যা হচ্ছে হোক, ছেড়ে বসে থাকে, তাদের মনও তাদের কন্ট্রোলে নেই। মন কন্ট্রোল যাদের আছে তারা লড়াই করবে, শেষ পর্যন্ত দেখবে। তাহলে যে লক্ষণগুলো বললাম আপনারা মিলিয়ে দেখছেন তো আপনাদের মধ্যে কি আছে বা আমার মধ্যে কি আছে, আমিও মিলিয়ে দেখছি। মনকে কন্ট্রোল করতে হবে, একটুতেই ভেঙে পড়া যাবে না। টেনশন আছে, দেখুন সমস্যা ক্রিয়েট হয়, সমস্যা ক্রিয়েট হলে যাদের মন কন্ট্রোলে নেই তারা ছোটাছুটি করে, ওরে বাপরে কি করবো। আমি একজনকে দেখেছি, তার পরিবারের এক সদস্যের অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় হাত দিয়ে স্থির চোখে বসে পড়লেন। তখন সময় ওটা নয়, তখন সময় কিন্তু তাকে যাতে উপযুক্ত চিকিৎসা দেওয়া যায়, হয়তো তার মৃত্যু হতে পারে, হতে পারে, কিন্তু শেষ পয়েন্ট পর্যন্ত আমি স্টেডি ভাবে লড়াই করব। তাদের মন কন্ট্রোলে নেই, তারা এরকম আচরণ করে। তাই মনকে কন্ট্রোলে রাখতে হবে। মেডিটেশন করার কথা, নাম ধ্যান করার কথা, এইসব যা যত আছে, আমি বলি সবচেয়ে সেলফ কাউন্সেলিং করার কথা। নিজেকে নিজে তৈরি করুন। প্রতিদিন সকালবেলা এক ঘটি করে জল খান আর নিজেকে নিজে বলুন, সব আমি পজিটিভ আছি, আমি পারবো। জীবনটা একটা যুদ্ধভূমি। কুরুক্ষেত্র যুদ্ধের কথা, মহাভারতের কথা, রামায়ণের কথা, আমাদের যে ধর্মগ্রন্থগুলো আছে সেগুলোতে কি পড়ানো হয়? যুদ্ধ, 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 যুদ্ধ করে বাঁচতে হবে। তাই টেনশন, ভয়, এগুলোর বিরুদ্ধেও যুদ্ধ আপনার। যারা এই জীবন যুদ্ধকে যুদ্ধকে অ্যাকসেপ্ট করতে পারে তারা জীবন যুদ্ধে জয়ী হয়। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন স্বস্তি বার্তার সঙ্গে।